মিষ্টি কুমড়োর গাছগুলো কেটে ফেলে, করলা গাছগুলো কেটে ফেলে যে মালচিংগুলো রয়েছে এই মালচিংগুলো তুলে ফেলছেন। এই মালচিংগুলো এখনও নতুনের মতো দেখা যাচ্ছে, কারণ এই মালচিংগুলো ভালো মতনই দেখশন করে রাখার কারণে এই মালচিংগুলো নষ্ট হয়নি এবং কি ছেড়ে যায়নি। তাই এই মালচিংগুলো যত্ন সহকারে তুলে আরেক অন্য জমিতে এই মালচিংগুলো ব্যবহার করা হবে। এই কারণে এই মালচিংগুলো সুন্দর করে আস্তে আস্তে এই মালচিংগুলো তুলে ফেলছেন, যেন এই মালচিংগুলো ছিঁড়ে না যায়। ছিঁড়ে গেলে আবার নতুন করে এই পলিথিনগুলো কিনে আপনাকে মালচিং বানাতে হবে। দেখেন কত ধৈর্য সহকারে এই মালচিংগুলো তুলছেন। মালচিংয়ের নিচে যে মাটিগুলো রয়েছে এই মাটিগুলো একদম সাদা হয়ে গেছে, নিচে কোনো ঘাস নেই। নিচে ঘাস না থাকার কারণে মালচিং পদ্ধতিতে যে কোনো শাকসবজি চাষ করলে আপনাদের ফলন আসবে বেশি। আমি এটা আপনাদেরকে প্রায় ভিডিওতে বলে দিই, দেখতেই তো পাচ্ছেন নিজের চোখে মালচিংয়ের নিচে ঘাস হয় না, গাছের গোড়াতে ঘাস হয় না, এই কারণে ফলন আসে প্রতিটি গাছে অনেক গুণ বেশি করে। আস্তে আস্তে এই মালচিংগুলো তুলছেন। এই পলিথিন ছিঁড়ে গেলে আবার নতুন করে কিনতে হবে, এই টেনশন মাথায় নিয়েই আস্তে আস্তে তুলে ফেলতে হয়। আর পলিথিনের মাঝখানে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ফাঁকা জায়গা দিয়ে গাছগুলো উপরে উঠে থাকে, এই কারণে এই পলিথিনগুলোকে ছিদ্রি করা হয়। এই পলিথিনগুলো মোট কথা ষাট থেকে সত্তর টাকা গজ কিনে আনতে হয়। এগুলো মালচিংয়ের পলিথিন একটু দাম দিয়ে কিনতে হবে। জালের উপরে উঠে থাকা মিষ্টি লাউ গাছগুলো কিভাবে কেটে ফেলতে হচ্ছে, ছিঁড়ে ফেলতে হচ্ছে। এই গাছগুলো এখান থেকে তুলে ফেলে তারপর আবার নতুন করে এই জমিতে অন্য কিছু চাষ করার সম্ভাবনা বেশি রয়েছে। এখানে বেশিরভাগ সম্ভাবনা রয়েছে ভুট্টা চাষ করার জন্য। এই জমিতে ভুট্টা চাষ করলে সবচাইতে বেশি ফলন আসার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ এখানে ভুট্টা চাষ করলে এখানে আর সার বিষ কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে না, কারণ এই জমিতে যেই পরিমাণে সার দেওয়া হয়েছে এই সারগুলো এখনও জমিতে লেগে রয়েছে। মালচিং বিছানোর যে জায়গাগুলো রয়েছে এগুলো সুন্দর করে পরিষ্কার করে দিতে হচ্ছে। এই গাছগুলোকে কেটে ফেলতে হচ্ছে এবং কি কোনো কোনো গাছ তুলে ফেলছেন। এই পলিথিনগুলো একটু ধৈর্য সহকারে তুলতে হচ্ছে। এই পলিথিনগুলো ছিঁড়ে গেলে আবার নতুন করে বড় পলিথিন কিনতে হবে, এতে করে তার জরিমানা একটু বেশি হয়ে যাবে। এই কারণে এই পলিথিনগুলো যত্ন সহকারে না তুললে ছিঁড়ে গেলে আবার অনেকগুলো টাকা খরচ করে এই পলিথিনগুলো কিনতে হয়। এখানে যে গাছগুলো কেটে ফেলছেন দাওয়ের দ্বারা, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ। গ্রাম অঞ্চলের বাসায় যেটাকে আমরা মিষ্টি লাউ বলে থাকি। এই গাছগুলো তুলে না ফেললে বা কেটে না ফেললে আবার নতুন করে এই গাছগুলো নিচ থেকে জ্বালানোর সম্ভাবনা বেশি রয়েছে। এই কারণে এই গাছগুলোকে কেটে তারপর একদম মূলাসহ উপড়ে ফেলতে হয়। তারপর এই পলিথিনগুলো খুব সহজেই তোলা যায়। এই একই জমিতে তিন চার ধরনের কৃষি চাষ করা হয়েছিল, যেমন মিষ্টি কুমড়া চাষ করা হয়েছিল, তেমন করলা দেওয়া হয়েছিল এবং কি ঝিঙ্গা দেওয়া হয়েছিল। সেই সম্পূর্ণ গাছগুলো এখন তুলে ফেলছে, আবার কি দাও দিয়ে কেটে দিচ্ছে। যে গাছগুলো সহজে টান দিলে উঠে পড়ে সেই গাছগুলো এই দাওয়ের দ্বারা কাটতে হয় না। যে গাছগুলো না উঠে টান দিলে সহজে এই গাছগুলোকে দাও দিয়ে কেটে দেওয়া হয়। এই গাছগুলো যদি জালের মাঝখানে লেগে থাকে তাহলে এই জালগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বাঁশগুলো কত সুন্দর করে তুলে ফেলছে। জালের মাঝখানে যে বাঁশগুলো দেওয়া থাকে উঁচু করে সেই বাঁশগুলোকে একটু শক্ত করে টান দিয়ে তুলতে হয়। দেখেন কত পরিশ্রম করে এই বাঁশগুলোকে তোলা হচ্ছে। এই বাঁশগুলো মাটি থেকে তোলা হলে এই বাঁশগুলো এক জায়গায় জড়ো করা হবে। জড়ো করার শেষ হলে তারপর অন্য জায়গায় নেওয়া হবে। অন্য কোনো জমিতে এই জাংলিতে ব্যবহার করবে এই বাঁশগুলো। এত লম্বা লম্বা বাঁশ, এখানে অনেকটা জায়গা জুড়ে করলা চাষ এবং কি ঝিঙ্গা চাষ, মিষ্টি লাউ চাষ করা হয়েছিল। দেখেন এই বাঁশগুলো এখন একটা একটা করে বাঁশ কাঁধে তুলে তারপর এক জায়গায় নিয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর করে পায়ের দ্বারা এই বাঁশগুলোকে কাঁধে তুলে ফেলছেন। অনেকটা বুদ্ধিমাত্রা প্রয়োগ করে এই বাঁশগুলো কিভাবে কাঁধে তুলে নিয়ে যাচ্ছেন, দেখতে অসাধারণ লাগছে এই দৃশ্যটা। এই স্থানে দুজনে মিলে এই জালের প্যাচগুলোকে কত সুন্দর করে ছুটিয়ে দিচ্ছেন। জালের প্যাচ ছুটানো শেষ হলে এখন পলিথিনগুলো তোলার কাজ চলছে। দেখেন কত সুন্দর করে আস্তে আস্তে এই পলিথিনগুলো তুলতে হয়। পলিথিনের যা থাকা যে খুঁটিগুলো গাড়া থাকে এই খুঁটিগুলো আগে তুলতে হবে এবং কি মাটিগুলোকে হাত দিয়ে সরিয়ে তারপর দায়ের থুর দ্বারা এই পলিথিনগুলো কেটে তারপরে আস্তে করে তুলে ফেলে। এতে করে মালচিংয়ে দেওয়া যে পলিথিনগুলো রয়েছে এই পলিথিন কোনো সময় ছিঁড়ে যাবে না এবং কি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এই দেখেন কতটা জায়গা জুড়ে এই পলিথিনগুলো তুলেছেন। এই যে দেখেন আস্তে আস্তে পলিথিনগুলো কিভাবে বলে ফেলছেন। এই পলিথিনগুলো সুন্দর করে বাস করে বলে ফেলতে হয়। বলে ফেললে আপনি অন্য জায়গায় এই পলিথিনগুলো খুব সহজে জমিতে লাগাতে পারবেন এবং কি আপনার আর নতুন করে পলিথিন কিনতে হবে না। ধীরে ধীরে টেনে টেনে এই পলিথিনগুলো কত সুন্দর করে রশির মতো বলে ফেলছেন। এই পলিথিনগুলো আপনারা জমি থেকে তোলার সময় এই পলিথিনগুলো এভাবে যত্ন করে তুলবেন এবং কি এক জায়গায় বলে এবং কি বেঁধে দিবেন রশির দ্বারা। এই পলিথিনগুলো বলার শেষ হলে এখন পলিথিনগুলো এক জায়গায় এনে জড়া করছেন। এই পলিথিনগুলো দেখেন এক জায়গায় কতগুলো মালচিং, এখানে মালচিংয়ের পলিথিন রাখা রয়েছে, সম্পূর্ণ কালো রঙের পলিথিন। দূর থেকে দেখতে জমিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। মালচিং উঠিয়ে ফেলার পর গাছগুলো একদম সাদা হয়ে গেছে, মাটি দেখা যাচ্ছে। পলিথিনগুলো কত সুন্দর করে বাঁশ করে রেখেছেন, দূর থেকে দেখতে রশিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।